না, জি জি, ব্যবসা না, আমি আরো আমার আমার কমিশন
আপনিও তো আলু ব্যবসায়ী, আপনি আড়তদার, আপনিও তো ইন্ডিয়ান আলু বিক্রি করেন, কত করে বিক্রি করেন?
দুদিন আগে বেচছি, যেটা সাদা বেচছি পঞ্চাশ আটশো সাদা।
কত করে? কিন্তু ওই শ্যামবাজারে ওনারা বিক্রি করছে চল্লিশ পঁয়তাল্লিশ, হ্যাঁ চল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি করতে হলে আপনি কেন নয়?
ওনারটা আবার একটু লম্বা আলু, আমাদেরটা গোল আলু।
চল্লিশ টাকা করে যদি বিক্রি করেন আপনি, তাহলে আপনার কেজি প্রতি অতিরিক্ত লাভ হবে আপনার কত টাকা? তেরো টাকা। সাতাশ টাকার আলু টোটাল খরচ ধরে আমরা যদি মাইনাস করি, সাতাশের সাথে আপনার চল্লিশ, কত টাকা হয়? তেরো টাকা।
স্যার আসলে লাভটা তো আমাদের না, ঠিক আছে? তারা ওখানে পাঠিয়ে দিলে আমাদের কমিশন বস্তায় চল্লিশ টাকা,
লাভ। আপনি কয় টাকা বিক্রি করছেন আজকে?
না পঞ্চাশ বস্তা ষাট বস্তা বেশি
কিন্তু এই যে আপনাদের কারণে তো তো আলুর দাম কমতেছে না,
আমাদের তো কমিশন।
আপনাদের কারণে। আপনি এখন বলেন, এই আলুটা যদি চল্লিশ টাকা করেও আপনারা বিক্রি করেন, খুচরা বাজারে আমরা হয়তো পঁয়তাল্লিশ টাকা করে পেতে পারি। সরকারের যে বেঁধে দেওয়া রেট, এর ভিতরে অ্যাভেলেবল হয়ে যাওয়ার কথা, তাই কিনা? হচ্ছে না কেন? ব্যাখ্যা দেন আপনি। আপনিও ব্যাখ্যা দিবেন, দুইজনে ব্যাখ্যা দিবেন। আপনি আগে আপনি বলেন, তারপরে উনি বলুন।
স্যার আসলে এটা আমাদের কোনো, আমাদের চল্লিশ টাকা পাই বস্তায়, ঠিক আছে?
আপনি যিনি,
আমাদের কোনো লাভ লস নেই,
তাহলে আপনি কম দামে বিক্রি করছেন না কেন?
তারা তো বৃষ্টি দিচ্ছে না, পাটি পাটি
কারা দিচ্ছে না? পাটের কাগজ দেখান, এলসির কাগজটা দেখান,
ওনার কাছে।
পাড়ির নাম্বার, পাড়ির নাম্বার আছে, পাড়ির নাম্বার আছে।
এলসির কাগজটা দেখান। নাম্বার দিলে তো হবে না, ওনাকে হাজির করান অথবা এলসির কাগজ দেখান, দুইটা যে কোনো একটা।
এই যে মা কাগজ আছে, আমি দিলাম আপনাকে, এটা আমার কাছে।
শুধু ট্রাক ভাড়া আছে এখানে,
আমরা তো কমিশনে পাই, আমরা তো ওই কাগজ পাই না।
কমিশনে বললেই হবে না, আপনার শুধু কমিশন বলে দাম বাড়িয়ে দিচ্ছেন।
আরে ভাই, আমরা তো কমিশন পাই, আমরা তো দাম বাড়াবো কেন স্যার?
আমি তো বললাম যে বাইশ টাকার ভিতরে কস্টিং পড়েছে, সে আলু কেন আপনি ছাপ্পান্ন টাকা বিক্রি করলেন, সেই ব্যাখ্যাটা আগে দেন। আপনি কি কাগজ দেখেছিলেন তার কাছ থেকে?
বাইশ টাকার পোস্টিং তার আমরা দেখিনি স্যার।
কেন দেখবেন আপনি?
আমরা বাড়ি মাল দেয় বাজার অনুযায়ী বেশি, বাজার আজকে এত আছে এই অনুযায়ী বেশি মাল, মানে আজকে বাজার এত আছে এত অনুযায়ী বেশি
একই আলু বিক্রি করছে শ্যামবাজার চল্লিশ টাকার, আপনি কেন ছাপ্পান্ন টাকা?
না। শ্যামবাজার চল্লিশ টাকা, বাড়ি কয় ষাট টাকা বেচতে, আমরা তো আমরা কমে বেচছি।
ওই পার্টিকে নিয়ে আসেন, এখনই নিয়ে আসেন।
পাটি লাগাও,
ফোন লাগালে তো হবে না,
নিয়ে আসো,
ওই কাগজ পাঠান, বলে এলসির কাগজ দেন।
কথা বলেন, কথা বলেন ভাই।
লাউড দেন, লাউড দেন, লাউড।
পঁচাত্তর টাকা চলে আজকে বাজারে, পঁচাত্তর টাকা, সত্তর টাকা, দু এক দোকানে সত্তর।
জি আসসালামু আলাইকুম ভাই, আপনি এই যে আলু দিয়েছেন যাত্রাবাড়ি বিক্রি করার জন্য, দয়া করে এলসির কাগজটা একটু এই মোবাইল নাম্বারে একটু দিয়ে দেন হোয়াটসঅ্যাপে। এলসির কাগজটা একটু দিয়ে দেন, আমরা একটু দেখি আসলে কত দাম পড়েছে।
হ্যাঁ, এলসি কাগজ তো গাড়ির সাথে দেওয়া আছে ভাইয়া।
গাড়ির সাথে কাগজপত্র নেই, আপনি দয়া করে এলসির কাগজটা একটু পাঠিয়ে দিবেন।
হচ্ছে না স্যার, হচ্ছে না, তার কারণ হলো এই কথায় আপনি যেটা বলতেছেন এগুলা আদার্স, এগুলো অনেক খরচ, এগুলা আপনারা মাথায় নিতে পারবেন না।
আদার্স অনেক খরচ, শুধু আপনি দেখান, কাগজ দেখান, শুধু মুখে বললে হবে না, আপনি কাগজ দেখান, আপনার খরচ আমরা সব মেনে নিব। একজন ভোক্তা তিরিশ টাকায় এই আলুটি পাওয়ার কথা ছিল, আপনি এখান থেকে অর্ডার দিয়েছেন ছাপ্পান্ন টাকা করে বিক্রি করছেন আপনার এই আলুটি। বলেন আপনার এটি ঠিক হয়েছে কিনা বলেন। শুনেন, আপনার যত খরচ আছে, এই নিয়ম ছিল এই গাড়ির সাথে ওই কাগজপত্র সবগুলো দিয়ে দেওয়ার।
আমি কাগজ দিয়ে দিছি হয়তো।
আপনি তো কাগজ দেননি। না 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 কাগজপত্র দেননি, এটা তো অনৈতিক কাজ হয়ে গেছে। কাগজপত্র ছাড়া পেপারলেস বিজনেস করতে পারবেন না, এটি স্পষ্ট। আমাদের বক্তব্য স্পষ্ট। আজকে থেকে যে গাড়িগুলো পাঠাবেন, দয়া করে এই গাড়ির সাথে আপনার সকল তথ্য, তথ্যযুক্ত যে ডকুমেন্টগুলো আছে সবগুলো পাঠাবেন। পেপারলেস বিজনেস করতে পারবেন না, ঠিক আছে? আমরা গতকালের ফাইন্ডিংসও বললাম যে বাইশ টাকার বেশি পড়ার কথা নয়, সে আলু সবকিছু মিলে সাতাশ টাকা আপনার কাছ থেকে আসার কথা ছিল, কিন্তু সেটি ছাপ্পান্ন টাকা বিক্রি করছেন, এটি টোটালি অনৈতিক।
আমরা টোটালি আরো এক্সপোর্ট বন্ধ করে দিচ্ছি এখন, কারণ
বন্ধ করা তো দরকার নাই, বন্ধ করার জন্য আমরা বলি নাই। এলসির কাগজটা কই? শুধু কত কেজি আসছে সেটা দিয়েছে, কিন্তু কাগজ কত দাম আসছে সেই কাগজটা কই?
এটা তো দেন।
এই সেটা তো দেয়নি।
আপনারা কিনা দাম
দেখেন পঁয়তাল্লিশ, আপনার ভালোটা পঁয়তাল্লিশ বিক্রি হচ্ছে, আর আপনি যেটা বললেন সেটা হচ্ছে চল্লিশ। ওখানে পঁয়তাল্লিশ ধরলাম, পঁয়তাল্লিশ, আর আপনি বিক্রি করতেছেন ছাপ্পান্ন, তাহলে কেজি প্রতি অতিরিক্ত এগারো টাকা নিচ্ছেন, তাই কিনা? মনে করেন এক্সাম্পল আপনি পনেরো হাজার দুইশো আশি কেজি নিয়েছেন, কত? পনেরো হাজার দুইশো আশি কেজি গুণ পনেরো হাজার দুইশো আশি, তাহলে আপনার এক লক্ষ সত্তর হাজার লক্ষ এক লক্ষ আটষট্টি হাজার আশি টাকা লাভ হলো একদিনে অতিরিক্ত। এখন আমি ফিনিশিং দিই, অপরাধ হয়েছে আপনি স্বীকার করেন?
যার ভিত্তি না ঠিক আছে।
হ্যাঁ। আপনি স্বীকার করেন? আপনি স্বীকার করেন? আপনারা যেহেতু দুইজন একটু এখন বড় ব্যবসায়ী, আপনার ঠিক আছে, আজকে তো অপরাধ হয়ে গেছে।
হ্যাঁ, না, আজ অপরাধ হয়েছে।
আপনার তিনজনকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, আপনি বিশ হাজার, আপনি বিশ হাজার, আপনি দশ হাজার টাকা দিবেন। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে চৌষট্টি জেলায় এই নিত্য প্রয়োজনীয় পণ্য আলু, আলুর মূল্য যৌক্তিক, স্বাভাবিক এবং ভোক্তাগণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার লক্ষ্যেই অভিযান পরিচালনা করা হচ্ছে।
আমার কাছে আছে, আমার কাছে আছে।
ঢাকা মহানগরীতেও বিভিন্ন টিম আমাদের কাজ করছে। তো যাত্রাবাড়ি এখানে এসে আমরা যেটি দেখলাম যে আলু, ইন্ডিয়ান আলু যেটি আমরা গতকালও দেখেছি, তার আগের দিনও দেখেছি যে একুশ টাকা থেকে বাইশ টাকার মধ্যেই ক্রয় করা হয়েছে। সে আলু পরিবহন খরচ এবং লোডিং আনলোডিং সহ তাদের যে লাভ, সেই সব কিছু যোগ করে আমাদের কাছে মনে হয়েছে যে তিরিশ টাকায় ভোক্তাদের কাছে পৌঁছার কথা। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এইখানে এসে আমরা যেটি দেখলাম যে ছাপ্পান্ন টাকা করে কেজি বিক্রি করা হচ্ছে ইন্ডিয়ান আলু। একই আলু একই আলু শ্যামবাজারে বিক্রি করা হচ্ছে চল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি। শ্যামবাজার এবং যাত্রাবাড়ির মধ্যে ডিফারেন্স দেখেন অল্প, তিন থেকে চার কিলোমিটার দূরত্ব। তিন থেকে চার কিলোমিটার দূরত্বের মধ্যেই কেজি প্রতি দেখেন এগারো টাকা করে বেশি করে নেওয়া হচ্ছে। ওখানে যদি সর্বোচ্চ পঁয়তাল্লিশ ধরি, এখানে ছাপ্পান্ন করে বিক্রি করছেন, তাহলে প্রতি কেজি এগারো টাকা অতিরিক্ত লাভ করা হচ্ছে। এটি অনৈতিক মুনাফা লাভের অপচেষ্টা। তিন প্রতিষ্ঠানকে আমরা সতর্কতামূলকভাবে জরিমানা আরোপ করলাম এবং তারা কমিট করলেন যে যিনি বা যারাই যে সকল ব্যাপারী তাদেরকে বিক্রি করার জন্য দিচ্ছে আলুগুলো, ক্রয়ের ক্যাশ মেমো তারা সংরক্ষণ করবেন এবং তারাও অবজার্ভ করবেন যে আসলে কি পরিমাণ লাভ করার জন্য নির্দেশনা দেওয়া হচ্ছে ব্যাপারীদের পক্ষ থেকে, এবং সেই যৌক্তিক মূল্য নির্ধারণ করেই এনারা বিক্রি করবেন মানে কমিট করলেন। আমাদের কাছে স্পষ্ট হয়েছে সরকারের সর্বোচ্চ চেষ্টা থাকা সত্ত্বেও কতিপয় অতি মুনাফা লোভী ব্যাপারী বা ব্যবসায়ীদের কারণেই মূলত এই আলুটা ভোক্তাগণের কাছে যে সহজলভ্য হওয়ার কথা ছিল সেটি হচ্ছে না। তবে এটি নিশ্চিত করার জন্য জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সহ জেলা পর্যায়ে যে টাস্ক ফোর্স কমিটি গঠন করা হয়েছে, এই টাস্ক ফোর্স কমিটি থেকে সর্বাত্মক প্রচেষ্টা চালানো হচ্ছে। আমরা আশা করছি যে এই সপ্তাহের মধ্যেই এই আলুগুলো ভোক্তাগণের ক্রয় ক্ষমতার মধ্যেই পৌঁছবে।
পেঁয়াজের ক্ষেত্রেও এইসব ইয়ে চলছে কিনা আপনাদের অবশ্যই অবজারভেশন আছে, বিভিন্ন মার্কেট আপনারা পর্যালোচনা করছেন।
একই সাথে আলু নয়, শুধু আলু সহ পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় পণ্য, চাল সহ অন্যান্য সকল পণ্যের ক্ষেত্রেই আমাদের যে তদারকি সেগুলো অব্যাহত রয়েছে। আমরা আশা করছি যে জনগণ স্বস্তি পাবে। Thank you.
ভাই, অজ্ঞাত স্থান থেকে যিনি মূলত এই দামটি বাড়িয়ে দিচ্ছেন, আসলে তাকে তো জরিমানা করা গেল না, তার ব্যাপারে সেটা।
আমরা ট্রেস করতে তাকে পারলাম না, ঠিক আছে, কিন্তু আমরা এই সকল ব্যবসায়ীদের মাধ্যমে অর্থাৎ এই আড়তদারদের মাধ্যমে আমরা মেসেজটা তাকে দিলাম যে ক্রয়ের ক্যাশ মেমো ছাড়া এনারা বিক্রয় মূল্য নির্ধারণ যদি অনৈতিকভাবে করে দেয় অতিরিক্ত লাভ রেখে, তাহলে এই ব্যবসায়ী সম্প্রদায় এটি মেনে নেবে না। এনারা আমাদের সাথে একমত হয়েছে। জনস্বার্থে আমাদের যে কার্যক্রম সেটা অব্যাহত থাকবে। Thank you.